স্বৈরাচারী সরকার, ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা বাংলার দামাল ছাত্র জনতার বুকে গুলি চালিয়ে এই দেশটাকে অরাজকতা, অরাজকতা, অস্থিরতার সৃষ্টি করেছিল। বাংলার ছাত্র সমাজ হুঙ্কার দিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে বাংলাদেশের সর্বস্তরের ছাত্র সমাজ রুখে দাঁড়িয়েছিল। সেই ছাত্র সমাজের হুঙ্কারে বাংলা থেকে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার উৎখাত হয়েছে, ঠিক কিনা? আমরা বলে দিতে চাই, আজকের বাংলাদেশ তরুণদের বাংলাদেশ, আজকের বাংলাদেশ ছাত্রদের বাংলাদেশ, আজকের বাংলাদেশ আজকের বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সাধারণ ছাত্র জনতার বাংলাদেশ। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যেখানে দুর্নীতি, যেখানে চাঁদাবাজি, সব জায়গায় ছাত্র সমাজ রুখে দাঁড়াবে। আমরা কওমি ছাত্র সমাজ শুরু থেকেই আমরা এই ফ্যাসিস্ট সরকারের আন্দোলনে ছিলাম। দুই হাজার তেরোতে শাপলা চত্বরে আমরা রক্ত দিয়েছি, মোদী বিরোধী আন্দোলনে আমরা রক্ত দিয়েছি, দুই হাজার চব্বিশে দ্বিতীয় গণ অভ্যুত্থানে আমরা রক্ত দিয়েছি। সুতরাং এই দেশকে যারা আবারও যারা অরাজকতা, অস্থির অস্থিরতা সৃষ্টি করবে, তাদের বিরুদ্ধেও এই ছাত্র সমাজ রুখে দাঁড়াবে, ঠিক কিনা? আমি আমি।
চলে গিয়েছে, কিন্তু সেই স্বৈরাচারের দোসর এখনো রয়েছে। বিভিন্ন জায়গায় ছাত্রলীগ, যুবলীগ ঘাপটি মেরে রয়েছে। বিভিন্ন সময় আমাদের বৈঠকে ঢুকেও তারা বিভিন্ন সময় বিশৃঙ্খলা করার চেষ্টা করেছে, আমরা তাদেরকে ধরে দিয়েছি। মনে রাখবেন, এই ছাত্র সমাজ কখনো কারো অধিকার হরণ করে না। বিশেষ করে বাংলাদেশের কওমি মাদ্রাসার যে সমস্ত ছাত্র সমাজ রয়েছে, যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছে, আমরা প্রত্যেকের প্রত্যেক শহীদের জন্য দোয়া মাগফিরাত কামনা করি এবং যারা আহত রয়েছে আমরা তাদের খোঁজখবর নিচ্ছি, হাসপাতাল যাচ্ছি, ইনশাআল্লাহ আমরা প্রত্যেক জায়গায় যাব। বিশেষ করে যে সমস্ত স্বৈরাচার সরকারের আমলে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, যে বিভিন্ন ওলামা একরামকে জঙ্গিবাদের তোকমা দিয়ে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তাদেরকে বেকসুর খালাস প্রদান করতে হবে। যে সমস্ত ওলামা একরাম সত্য কথা বলার কারণে জঙ্গিবাদের তোকমা দিয়েছেন, তাদের প্রত্যেককে বেকসুর খালাস দিয়ে মুক্ত করতে হবে।